কুরআন এমন কুরআন যে পড়বে দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, যে কুরআন তেলাওয়াত করে তাই ওকেও এই দুনিয়ার শ্রেষ্ঠতম মানুষ আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। যে শুনবে তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার তোমার শ্রেষ্ঠ বান্দা হিসাবে বলিয়া দিয়েছেন। তাহলে যে কুরআন শিখবে আর যে শিখাইবে সকলের দাম আছে না নাই? এরে যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার নবীর মাধ্যমে জানায় দিয়েছেন, আপনি আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে নবী আপনি পড়ুন আপনার প্রভুর নামে। কার নামে? আল্লাহ তাআলার নাম এই জায়গার ভিতরে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে পড়া শুরু করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে যেইটাই পড়বে এইটার ভিতরেই বরকত আছে না নাই? মজা আছে না নাই? জিকির করো, জিকিরের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন মজা দিয়েছে। আল্লাহ তাআলার কালাম পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালামের ভিতরে মজা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মজা দিয়েছে? পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরআন তেলাওয়াত করতেন, কাফের বেঈমান গুলি কুরআন শুনিয়া শুনিয়া তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়া জালাস্তো কদিম। এই কুরআনের কত দাম, কত সম্মান জানো? ও মুসলমান, ও মেরিবাইয়ের যুবক ভাই, এই মজলিসটার কত দাম, কত দাম, কত দাম, কত মূল্য তুমি যদি জানতা, দুনিয়ার জীবনে এই হায়াতটুকুকে তুমি নষ্ট করতা না, অযথাই কাটাইয়া দিতা না। ওরে আমার ভাই, এই মজলিসটার এত দাম, গুনাহ মাফের উদ্দেশ্যে যদি এই মজলিসের ভিতরে বসতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দিবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরআন তেলাওয়াত করতেন, কাফের বেঈমানগুলি এমনভাবে বিরোধিতাই করত, বিরোধিতাই করত, এমন মানুষ লাগাইয়া দিল, আর সকলেই মক্কার ভিতরে এলান দিয়া দিবা, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদের কথা কেউ শুনবা না, মুহাম্মদ যা বলে মানুষ শুনিয়া তা বলিয়া পাগল হয়ে যায়, মানুষগুলো পাগল হয়ে যায়, মুহাম্মদের কথা শোনা যাবে না।
এমন ভাবে যখন এলান দেওয়া শুরু করিয়া দেয়, প্রত্যেকেই যখন এলান দিতেছে দিতেছে, হঠাৎ করে যেই ব্যক্তিকে পাঠানো হয়েছে যে তুমি মুহাম্মাদের কথা শুনবা না এই এলান দেওয়ার জন্য, ওইটা ছিল কাফের, বেঈমান, মুশরিক, ঈমানহীন। ওই ব্যক্তির কানের ভিতরে তুলা ছিল, হঠাৎ করে তুলাটা কান থেকে পড়িয়া যায়। এই সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুর রহমান তেলাওয়াত করতেছে, এমন ভাবে তেলাওয়াত করতেছে, এমন সুরে তেলাওয়াত করতেছে, আর রহমান আল্লামাল কুরআন আল্লামাহুল বায়ান। এমন ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেছে, ওই কাফেরের তেলাওয়াত শুনে অন্তরের ভিতরে মায়া জাগিয়া যায়। আবু জাহেল কি বলে, মুহাম্মদ তো জাদুকর হইতে পারে না, মুহাম্মদ তো জাদুকর হইতে পারে না, যা বলতেছে সত্যি বলতেছে, আমি তো শিক্ষিত মানুষ। আবু জাহেলে যা বলে বলুক, তারপরেও আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুহূর্তের ভিতরেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে এই কালামের দাম আছে না নাই? এই কালামের মর্যাদা আছে না নাই? এরে যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামের কত মায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামের ভিতরে কত মায়া রাখছে, কত জাদু রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এটা যখন তেলাওয়াত করা শুরু করত, কাফের বেঈমান এমন ভাবে বিরোধিতা করত, বিরোধিতা করতে করতে সকলে এক জায়গার ভিতরে জড়ো হইয়া মিটিং করা শুরু করে দেয়, মুহাম্মদের তেলাওয়াত কিভাবে বন্ধ করা যায়। সকলে মিটিং পরামর্শ করার পরে সকলেই বলল, কেউ মুহাম্মদের তেলাওয়াত শুনবা না, তেলাওয়াত শুনলেই তোমাদেরকে আযাব দেওয়া হবে, তোমাদেরকে এমন ভাবে দুনিয়ার যত কঠিন শাস্তি আছে সমস্ত শাস্তি তোমাদেরকে দেওয়া হবে, তোমরা কেউ মুহাম্মদের তেলাওয়াত শুনতে পারবা না। এমন ভাবে যখন এলান দেওয়া হইল, কেউ যায় না, সকলে ভাবে আমরা আজকে কেউ মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না। কিন্তু আমার আল্লাহ জানা দেয়, এই কালামের ভিতরে কত মায়া লাগছে জানো নি?
এই কালাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তেলাওয়াত করব। যারা জান্নাতি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমান তেলাওয়াত করিয়া শোনাইবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত এমন ভাবে তেলাওয়াত করত, তেলাওয়াত শুনিয়া ওই নদীর মাছগুলি ডাঙার ভিতরে আসিয়া পড়তো। এমন কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাদু দিয়ে দিয়েছে। ও আমার মুসলমান ভাই, এই কালামের কত মায়া, এই কালামের কত মর্যাদা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যখন তেলাওয়াত করে, দিনের বেলা একবার করিয়া দিল, কেউ যাবে না। কিন্তু রাত্রেবেলা আবু জাহেল বলে, উতবা যাইবে না, আমি একটু যাই, কারণ এই তেলাওয়াতের এত অ্যাকশন লাগে রে, এত মজা, এত মজা। এই তেলাওয়াত যদি আমি শুনি আমার ঘুম আসিয়া যায়, আমার কলব ভালো হয়ে যায়। এই তেলাওয়াতের ভিতরে এত মজা, কিন্তু ঈমান না থাকার কারণে জাহান্নামের নরকীট হইয়া দুনিয়া থেকে চলিয়া গেল। আবু জাহেল বলেন, আজকে উতবা যাইবে না, আমি যাই তেলাওয়াত শুনে আসিয়া পড়ব। উতবা বলে, আজকে আবু জাহেলে যাইবে না, আমি যাই তেলাওয়াত শুনে আসিয়া পড়ব। এমন ভাবে মক্কার বড় বড় লিডার গুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার জন্য পাগল পাগল হইয়া গেছে গো। পাগল পাগল হইয়া তারা তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যায়। তাহলে এই কালামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পাওয়ার আছে না নাই? দুনিয়ার জমিনে ও মুসলমান ভাই, এই দুনিয়ার জমিনে যারাই তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তারারই সম্মান বাড়ায় দিবে। ও আমার ভাই, দুনিয়ার শিক্ষা যদি আজকে আমি শিখতাম, এই মর্যাদা আপনারাও দিতেন না, এই মজলিসের ভিতরেও বসতে দিতেন না। কারণ আমার মাওলা পাকের তেলাওয়াত যদি আমাদের কণ্ঠ দিয়ে না বাসতো, আল্লাহ তাআলা যদি রহমত না করত, আল্লাহ তাআলা যদি হেদায়েত দান করিয়া মাদ্রাসায় পড়ার তৌফিক না দিত, আল্লাহ তাআলার কালাম পড়তে পারতাম না। এই কালাম পড়লে কেমন সব জানোনি জানোনি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমার কালামে পাক থেকে যেই ব্যক্তি একটা হরফ পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে দশটা নেকি তার আমলনামায় দিয়া দিব। সুবহানাল্লাহর আওয়াজ হয়েছে না? চিৎকার মারিয়া বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে আল্লাহকে দেখানোর জন্য বলেন না সুবহানাল্লাহ। এরে আমার মেরিগায়ের যুবক ভাই, এই কালামের সাথে লাগিয়া থাকলেও সম্মান, এই কালাম হাত দিয়ে ধরলেও সম্মান। আল্লাহর এক বান্দি, আল্লাহর এক বান্দা গরিব মানুষ বৃদ্ধ হয়ে গেছে, কালাম ধরে আর হাতায় আর বলে হাজা কালাম রব্বি, এটা তো রবের কালাম, এটা আমার আল্লাহর কালাম। এই কালামের বরকত যদি আল্লাহ আমাকে দিত তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাইত। এইভাবে কাঁদে আর কানুতি জানাই, ও আমার ভাই, ও আমার বন্ধু, যারা এই জায়গার ভিতরে এই মাদ্রাসাটা পাইছো, এরে আমার ভাই, এই মাদ্রাসার ভিতরে তুমি পড়তে পারো নাই, তোমার সন্তানকে দিবা, তোমার সন্তানকে দিতে পারো নাই, তোমার নাতিকে দিবা, তোমার নাতিকে দিতে পারো নাই, মাদ্রাসার ভিতরে তোমার হাতটা বাড়িয়ে দিবা, হাত দিতে পারো নাই মাদ্রাসায় তুমি পরামর্শ দিবা, পরামর্শ দিতে পারো না, দূর থেকে মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করবা, হয়তো বা এর উসিলায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দিবে। ও আমার ভাই, ও আমার বন্ধু, কোন দিন জানি আমার মরণ হয়ে যায়, কোন দিন জানি কবরের ডাক চলে আসে, কোন দিন জানি এর পৃথিবীর মায়া ত্যাগ করিয়া কবরে আপনি আমি চলিয়া যাই, কোন দিন যাব তার কোনো ঠিক নাই। মরার আগে একটু তওবা করিয়া আল্লাহর কাছে ক্ষমা চাইব। ওরে দয়ার মালিক, জীবনে আমার মতো গুনাহগার আর কেউ নাই। এমন ভাবে কাকুতি মিনতি করিয়া এই মজলিসের ভিতরে যদি একবার আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারো, খাঁটি নিয়ত নিয়া যদি তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে তোমার গুনাহগুলি মাফ করিয়া তোমাকে সাফ বানায়া দিবে। তাহলে বেশি থেকে বেশি কালামে পাক তেলাওয়াত করার দরকার আছে না নাই? ইন্নামাল আমালু বিন্নিয়াত। যারা বাড়ি থেকে নিয়ত করিয়া এই মাহফিলের নিচে আসছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ি থেকে নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তোমার আমলনামার ভিতরে একটা নেকি লিখিয়া দিয়েছে। আর যারা প্যান্ডেলের ভিতরে বসছো, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা নেকি দিয়া তোমার জীবন ভরপুর করিয়া দিবে। এই জন্য ও আমার ভাই, যারা এখনো ঘোরাফেরা করতেছো, তারা সকলেই প্যান্ডেলের নিচে চলে আসো। ও আমার ভাই, ও আমার বন্ধু, এই দুনিয়ার থাকার জায়গা না, সকলেই চলিয়া যাইব। এই জন্য আপনারা চলিয়া যাওয়ার আগে এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখিয়া যাইবেন। কারণ এই মাদ্রাসার ভিতরে যদি আপনি আমি সম্পর্ক লাগায়া যাই, আপনি আমার জন্য এই মাদ্রাসার ছাত্ররা কোরআন তালাওয়াত করিয়া দোয়া করবে, আর এর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দিবে। এই জন্য ও আমার ভাই, ও আমার বন্ধু, ও দুস্থ বুজুর্গ, সকলেই মাদ্রাসার সাথে মহাব্বত রাখবেন, আলেম ওলামাদের সাথে মহাব্বত রাখবেন। সকলেই কমপক্ষে চারটি সূরা সুন্দরভাবে মুখস্থ করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।